শুক্রবার অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রায়গঞ্জের শক্তিনগরের চড়ক মাঠে তিন দিনব্যাপী ক্রিকেট খেলার উদ্বোধন হল। স্বর্গীয় অলোক দাস স্মৃতি চ্যাম্পিয়ন ও মাধব সাহা স্মৃতি রানার্স কাপ ক্রিকেট টুর্নামেন্টে গ্যাস বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। উপস্থিত সকলেই ক্লাবের নামে জয়ধ্বনি দেন। এদিন রায়গঞ্জের মহকুমা শাসক সদর কিংসুক মাইতি উপস্থিত ছিলেন। রায়গঞ্জের বিধায়ক থেকে শুরু করে মহকুমা শাসক সহ একে একে সকলেই প্রয়াত অলোক দাস এবং মাধব সাহার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন রায়গঞ্জের বিধায়ক সমস্ত খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন। সঙ্গে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি রাধা মাধব সাহা, raiganj টাউন ক্লাবের সভাপতি অরিজিৎ ঘোষ, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবী বুয়া পাল, uttar dinajpur তৃণমূল ছাত্র যুব সভাপতি রন্তু দাস, বয়েজ সুকান্ত ক্লাব সম্পাদক নবেন্দু ঘোষ, পঞ্চায়েত প্রধান আনিসুর আলী, তেরো নম্বর কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মল্লিকা বিশ্বাস এবং নয় নম্বর গৌরী অঞ্চলের প্রধান রুমা পারভিন সহ বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এদিন খেলা শুরুর আগে সৌজন্যমূলক ব্যাট করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী স্বয়ং। তবে ক্রিকেট টুর্নামেন্টের অনুষ্ঠানের উদ্বোধনী পর্ব যে অত্যন্ত চিত্তাকর্ষক হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শক্তিনগর চড়ক মাঠ ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.